এক ফুলের তোড়া এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবেরই অন্যতম সদস্য তথা খেজুরি এক পঞ্চায়েত সমিতির সহসভাপতি জালাউদ্দিন খান। এরপরে আমরা বরণ করে নিচ্ছি, আমাদের ক্লাবেরই মেম্বাররা বরণ করে নিচ্ছেন।
এই শৈবাল এদিকে ঘুর, এই শৈবাল এদিকে ঘুরবি তো।
তো এরপরের ম্যাচ এডিএম কনস্ট্রাকশন এবং রোহান ইলেভেন আপনারা টসের জন্য চলে আসুন। তো দ্বিতীয় ইনিংসে খেলা শুরু হবে।
এরপরে আমরা
প্রথম দিকে আমন্ত্রণ জানাবো মুজিবকে।
বরণ করে নেব আমাদের
এই আবার সেদিকে।
আমরা এরপরে আমরা
এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের জয়েন্ট সাহেব Bhagabanpur one B D O office Animesh Mondal মহাশয়কে। উপস্থিত হয়েছেন আমাদের যুব নেতা বিভীষণপুর অঞ্চলের উপপ্রধান সৌরভ বেরা মহাশয়কে গ্রহণ করে নিচ্ছি ফোরামের পক্ষ থেকে।
সদ্য সোসাইটিতে জিতেছে। এরপরেই আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রাক্তন কর্মাধ্যক্ষ, প্রাক্তন জেলা পরিষদের মেম্বার। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব
অশোকবাবু
থেকে সাজেশন দিয়ে থাকেন বিভিন্ন কাজে। সহস্রাংশবাবুকে আমরা বরণ করে নিচ্ছি ফোরামের পক্ষ থেকে। এরপরে আমরা বরণ করব মহাশয়কে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার অনুপম বর্মন। অনুপম বাবুকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
লাইভ করছে নাকি? হুম,
খুব উপকার করে থাকেন। এই মাঠের মাটি লাগলে ওনাকে বলি মোটামুটি মাটিটা পাঠিয়ে দেয়।
যা মাটি লাগবে পেয়ে যাবে, যা মাটি লাগবে পেয়ে যাবে।
এবছর ফাইনালে গিয়ে
ওটা কোনো কাজে লাগবে না, আমাকে চড়ে দিতে দাও।
এদিকে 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 করে, এদিকে এদিকে। হ্যাঁ
আমরা বরণ করে নিচ্ছি মূল কর্ণধার সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মন্ডল মহাশয়কে।
তোমার ওটা কোনো কাজে লাগবে ওটা
না, আমি বাঁধাবো, তার কোনো কথা আছে? আসতে
দুই টিমের ক্যাপ্টেনকে বলবো টসের জন্য পরবর্তী ম্যাচে।
কি গো, চলে যাচ্ছে নাকি? তুমি খেলবে আজকে নাকি? তুমি খেলবে? হ্যাঁ হ্যাঁ,
কমেন্ট্রি বক্সে, এসপি কম্পিউটার কমেন্ট্রি বক্সের সামনে দুই টিমের ক্যাপ্টেনকে চলে যাওয়ার জন্য বলবো। আপনারা টস
ओवर की आखिरी दो बॉल आई। वेट के आने इस बार हल्का के अंदर गए, हल्की सी अपील, लेकिन वो उतना दिखा के तुरंत इस बॉल पे अच्छी बात की असलम। पहले गेंद छह रन, उसके बाद डॉट, फिर दो सिंगल, फिर डॉट बॉल। तो तीन के तुरंत तैयार का चार गेंदबाजी में असलम। तिरानवे रन, एक विकेट, पांच ओवर पांच बॉल। इस ओवर की आखिरी बॉल।
আচ্ছা, চিত্রে আবারও পরিবর্তন এসছে। অরূপ বল করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি Arup Sundar Panda. White ball. Bat করছেন আমাদের বিডিও সাহেব বিকাশ নস্কর মহাশয়। বল করছেন ভগবানপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পন্ডা। ওদিকে আমাদের তরুণ তুর্কি প্রিয়দের গুরুত্বপূর্ণ সদস্য রবীন্দ্রচন্দ্র মন্ডল, তিনি ব্যাট করবেন। বিকাশ বাবু কি করতে উৎসাহী, ব্যাট না বল? ব্যাট করবেন। কৃষি কর্মাধ্যক্ষ এবং এই টুর্নামেন্টের আমাদের ক্রিকেটের দায়িত্ব সমস্ত যার কাঁধে সুচিন্তা বল করছেন। আপনারা জানেন সারা বাংলায় মধুসূদন চাপ নবারুণ সংঘ খুব পপুলার টিম, আর সেখান থেকে রবীন্দ্র মাথায় ক্রিকেট টুর্নামেন্ট ঢোকানো হয়েছে জোর করে, by pressure presentation. White ball. পরিষদের গুরুত্বপূর্ণ সদস্য রবীন্দ্রচন্দ্র মন্ডল। তো বিমার ছিল, বিমার থেকে সাবধান থাকতে হবে। বিকাশ ব্যাট করবেন বিকাশ চন্দ্র বেজ মহাশয়, এবং উইকেট কিপিং এর দায়িত্বে রয়েছেন আমাদের প্রিয় ভাই সৌরভ কান্তি বেরা, উপপ্রধান বিভীষণপুর গ্রাম পঞ্চায়েত। সমস্ত প্লেয়ার্সদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সমেত পঞ্চায়েত সমিতির আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং সঙ্গে আমাদের জয়েন্ট বিডিও অনিমেষ মন্ডল মহাশয়, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের গুরুত্বপূর্ণ সদস্য এই টুর্নামেন্টের।
দেন পাপড় নিয়ে নেন।
আমরা প্রত্যেকে প্রস্তুত। A B Cup two K two five season four cricket tournament, one of the most gorgeous and glamorous tennis cricket tournament জন্য। তো আমরা চার্জে শুরু করবো। আমাদের সম্মানীয় অতিথিরা প্রত্যেকে মাঠে উপস্থিত রয়েছেন। আমাদের সম্মানীয় অতিথিরা মাঠে উপস্থিত রয়েছেন। আমি অনুরোধ করবো সবাই আমাদের প্রথম ম্যাচ শুরু।
तुम लोग ऐसे जैसे जा रहे हैं ऐसे जाएगा, विकेट कवर करके विकेट के पीछे से इधर से आके
আমরা আমন্ত্রিত ব্যক্তি প্রত্যেককে আহ্বান জানাবো বাইশ গজে আসার
হ্যালো, তো দুটো টিম মাঠে প্রবেশ করছে। আমাদের সম্মানীয় অতিথিরা রয়েছেন টিম রবীন্দ্রচন্দ্র মন্ডলের মূল কাণ্ডারি রবীন্দ্রচন্দ্র মন্ডল মহাশয় তিনি রয়েছেন। সমস্ত অতিথিরা মাঠে প্রবেশ করছেন এবং দুটো টিম।
প্রথমে একটু হাততালি দিয়ে আপনারা অভিনন্দন জানাবেন। আমরা শুরু করব
তোমরা এই পাশে দাঁড়িয়ে যাবে। নব, ওদেরকে উইকেটের পিছনের দিক দিয়ে, ওই দিক দিয়ে নিয়ে
উদ্বোধনী ম্যাচ দু হাজার পঁচিশে
পিচের ভিতরে কেউ ঢুকবে না, বাইরে।
এবি কাপ, আমাদের এবি কাপ বিশ পঁচিশের দুই প্রারম্ভিক টিম সঙ্গে রয়েছে, সেই সঙ্গে রয়েছে আমন্ত্রিত অতিথি ব্যক্তি, সেই সঙ্গে এই টুর্নামেন্টের যিনি মূল কর্ণধার সম্মানীয় রবীন্দ্রচন্দ্র মন্ডল মহোদয়।
ওখানে নয়, প্লেয়ারের সামনে যাও।
আমরা।